ওরে রামের সাথে লক্ষণ ছিল জোড়ার আপন কাছের ভাই, পৃথিবীতে নাই রে তারা বেঁচে এখন নাই, পৃথিবীতে নাই রে তারা বেঁচে এখন নাই। ওরে জাগায় জাগায় ঘুরছে তারা, জোড়া বান্দা সব জাগায়। রামে লক্ষণ দুয়ে মিল্লা ছিল আপন ভাই। রামের পায়ে ভক্তি দিল লক্ষণ নিজে ওই জায়গায়। ওরে রামের পায়ে ভক্তি দিল লক্ষণ সীতা ওই জায়গায়। প্রভু বলে ডাকতেন রামকে লক্ষণে ধরাই। ওরে মুসা নবীর ভাই যে ছিল হারুন বলে শুনতে পাই। ওরে মুসা নবীর ভাই ছিল হারুন বলে শুনতে পাই। পাক কোরআনে ঘোষণায় আল্লাহ দিছেন এই ধরাই। পাক কোরআনে ঘোষণায় আল্লাহ দিছেন এই ধরাই। ওরে ফেরাউনের সাথে যুদ্ধ করছে মুসা হারুন তাই। ওরে ফেরাউনের সঙ্গে যুদ্ধ করছে মুসা হারুন তাই। তারা দুয়ে মিলায় আপন বাইছিল দুই নাই। তারা দুয়ে মিল্লায় আপন বাইছিল দরাই। ওরে আমি পাপি রইলাম বসে, আপন কেহ দেখি নাই। ওরে আমি পাপি রইলাম পরে, আপন কেহ দেখি নাই।
রাম লক্ষণ দুই ভাই ছিল তারাই দরাই। ওরে রাবণের সাথে যুদ্ধ করছেন রাম হনুমান তাই। ওরে রাবণের সাথে যুদ্ধ করছে রাম হনুমান তাই। সীতার রক্ষা করছে তারা সকলে মিলাই। ওরে সীতার রক্ষা করছে তারা সকলে মিলাই। ওরে সীতা সতী পুণ্যবতী, ক্ষতি কিছু করতে পারে নাই। ওরে সীতা সতী পুণ্যবতী, কোনো ক্ষতি করতে পারে নাই। রাম লক্ষণ ছিলেন তারা আপন জোরের ভাই। ওরে রাম লক্ষণ ছিলেন তারা আপন জোরের ভাই। ওরে পাগলা খলিল খুঁজে মরি, পাইলাম না রে জোরের ভাই। ওরে পাগলা খলিল খুঁজে মরি, পাইলাম না রে জোরের ভাই। মুসা হারুন ছিল তারা আপন দুইটি ভাই। ওরে রাম লক্ষণ ছিল তারা আপন দুইটি ভাই।